দেখতেছেন গাছ সব গেল গা। দেখতেছেন এই বাড়িটা যাইতেছে গা।
হ্যাঁ, গুড়াড়ি পড়ে যাবে না আবার।
দেখতেছেন এই বাসা পুরা ডুব গেছে গা। এই এথেন চুরি বাড়ি আসলো, পুরা গেছে গা বাড়ি। এই যে দেখতেছেন ওই যে গাছ সব যাইতেছে গা, ওই যে ওই যে ওই যে এই যে দেখতেছেন গাছ সব গেল গা। ওই তোরা যেতে কর, বালি উপরে কর।
আল্লাহ, ওটা কই যাচ্ছে দেখ, কান্ডা পাইছে দেখি।
ওরে দেখতেছেন কি গোল
মাপ দি। হ্যাঁ,
দেখতেছেন এই যে একটা কল, এই যে গাছ সব পুরা যাবো গা। ওই যে যাইতেছে গা।
এই যাইতেছে ক্যামেরা আস্তে আস্তে।
এই যে ওখানে যাবো। গাড়ি তোর এনে দাঁড়াই দিত তোর। মানে বালি বাড়ি দিকে এলো বেশি ভাঙতাছে।
তোরা পিছা খারাপ।
ওখানে লই দেখছেন এই যে মেয়েরা বসছে।
আমরা তো সরে আছি না।
এই যে মানে ওই যাতে ঘর বাড়ি সরাইয়া এই যে জায়গা রাখছে ঘর বাড়ি, মানে আমরা নদীর একদম মুখ মুখ বরাবর। এই যে দেখছেন ঘর বাড়ি সব সরাইতেছে, সব এই জায়গা রাখছে।
সবকিছু দিয়ে রাখছে। এই যে একটা বাড়ি, এই বাসা অর্ধেক খুলে আলাইছে। এই যে যেটা থেকে গাছের এটা এটা হলো কবরস্থানের বোগালে, কবরস্থান একদম লগে। এই যে দেখতেছেন ওখানে হলো কবরস্থানের মধ্যে ভাঙ্গা শুরু হয়েছে। এই যে দেখতেছেন যে যাচ্ছে গা। বর্তমানে হলো গোরস্থানের মধ্যে যাচ্ছে। মানে কোনো ফাটা দেয় না, একলাই নিচমি জায়গা, কিছু তো দেখা যায় তো, মানে ফাটা দেয় তাও দেখা যায় না, বুঝছেন, একদম নিচে তলায় জায়গা।
বড় কাকা আইছে যে গাছ বেচা লাগে।
এই যে ফাটা দিছে কত বড়, ওই যে যাইতেছে গা। দেখতেছেন কত বড় ইনিয়া যাইতেছে গা, দেখতেছেন মানে কোন মিডিয়া থেকে কোন মিডিয়া দেখামু আপনাদের তাই খুঁজে পাচ্ছি না। দেখতেছেন কতখানি নিয়ে ভেঙে যায়। এই যে কবরস্থানের পাশে, কবরস্থানে একদম লগে। এই যে গাছে হিকু যাইতেছে গা।
হ্যাঁ দে এখন আবার হেনটা কি করবো?
এই যে দেখতেছেন কতখানি নিয়ে ফাটা দিছে, আপনারা তো দেখতেছেনই।
এটা হলো গাছে হিকরে লিগে যাইতেছে না। কবরস্থান একদম লগে, এই যে কবরস্থান একদম লগে কবরস্থান। এই যে যাইতেছে গা। এমনিটা ভাড়া দেয় দেখা যায় না, একদম জায়গা। এক লগে প্রচুর জায়গা নিয়ে জায়গা।
আল্লাহ যদি রাখে তো থাকবো, আল্লাহ রাখে।
দেখতেছেন তো এই যে কতখানি জায়গা নিয়ে যেতেছে গা। এই যে দেখতেছেন, এই যে এটাও যাইতেছে গা, কোথায় চুরি কোনো ফাটা যায় না জায়গা রে।
কবরস্থান মানে থাকবো না।
আল্লাহ যা করে।
আমি একটু কথা বলি।
দেখতেছেন
এক পেয়ে না।
তো ভয়ঙ্কর লেভেলে নদী ভাঙতেছে, যে দিক দিয়ে খুবই ভয়ঙ্কর লেভেলে ভাঙতেছে। এই যে এটা চলে যেতেছে, দেখেন এই যে পা রাখলে দেখেন অবস্থা, দেখেন কি অবস্থা, কতখানি জায়গা নিয়ে ভাঙতেছে। আল্লাহ, আস্তে আস্তে কবরস্থানের সামনে যাইতেছে।
পানি সিটটা কই পরে।
এখন ওই দিক দিয়ে থামছে, কিন্তু এই যে দেখেন
আজকে আর থুইব না, আজকে যে পড়া পড়তাছে।
এলাকার।
এটা হলো এলাকার সবচেয়ে বড় কবর, এলাকার সবচেয়ে বড় কবর।
আল্লাহ রে।
ওই যে একজন
কত মা সন্তান, কত কারো মা, কারো ভাই, কারো বোন, আল্লাহ এনে রাখবে। আল্লাহ তুমি কাগজ আমার তো তুমি আল্লাহ তুমি।
খুবই ভয়ানক ভাবে ভাঙতেছে। এই কবরস্থানে একটা ভিডিও বানিয়ে গেছিলাম, তো এখন মানে এত পরিমাণ ভাঙতেছে, ওদিক দিয়ে তো ভাঙছেই, মানে অনেক জায়গা নিয়ে ভাঙছে, মানে বলার বাহিরে যে এত ভয়ানক ভাবে ভাঙছে। তো এখন এই যে কবরস্থানের দিক চাইপে আসতেছে, কবরস্থানের দিক চাইপে আসতেছে।
ওই যে
কবরস্থানে ওই কোনা তো আগে গেছিল গা, ওই হ্যাঁ ওই কোনা পর্যন্ত আগে ছিল।
কোনো ফাটল ধরে না, একলাই জায়গা নিছে।
তো ওই কোনায় থেকে নদী দেখেন, ওই কোনায় কোথায় আর নদী কত ভিতরে চলে গেছে, কতটা ভিতরে চলে গেছে।
এই যে যাইতেছে গা, দেখেন,
এই যে দেখেন, এই যে
এই যে যাইতেছে গা, দেখেন কতখানি নিয়ে যাইতেছে গা।
খুবই ভয়ঙ্কর ভাবে ভাঙতেছে।
এই যে যাইতেছে গা, খালি তলে জায়গা, খালি তলে জায়গা।
আমরা একটা টাকা দিই,
কবরস্থানে একদম লাগে, এই যে কবরস্থান আর এই যে গাং।
দেখেন দেখেন, দেখতে যান কি ভয়ানক ভাবে ভাঙতেছে, এতটা ভয়ানক ভাবে ভাঙতেছে যেটা আর কি বলার বাইরে, খুবই ভয়ঙ্কর ভাবে। এই যে বাড়ি ঘরে এইটুকু সরে ফেলতেছে, কত দূরে বাড়ি ছিল, ওই যে ওই কোনা পর্যন্ত ছিল, 5 মিনিটের ভিতরে মনে হয় এই যে এদিক থেকে এতখানি চলে গেল। 5 মিনিট, 5 মিনিট সময় লাগলো না চলে যেতে। তো এই বাড়ি ঘরে তারাও আতঙ্কে আছে, মালামাল ভিতরে মালামাল সব সরাইতেছে। তো সম্ভবত ধরেন এইদিকে দাঁড়াইতেছে, এইদিকে দাঁড়ানো তো রিস্ক, এইদিকে দাঁড়ালে এই যে এতখানি দূর থেকে ভাঙা ধরে, মানে ফাটল ধরে, ফাটল ধরে ভেঙে যায়।
এই যে দেখতেছেন তো, এই যে কত বড় ফাটা ধরছে, দেখতেছেন তো, এই যে কত বড় ফাটা দিছে, দেখতেছেন তো কত বড়।
এই যে দেখেন, এই যে কি অবস্থা, কতখানি জায়গা নিয়ে চলে যেতেছে, মানে এরকম ভাঙা ধরলে
মনে চাইছে যে খবর দেখছি, ভাইয়ের খবর দেখছি, আল্লাহ গান দেখতে পারবো না রে।
খুবই ভয়ঙ্কর ভাবে ভাঙতেছে। দেখছেন বাড়িঘর তো চলে গেছে, এখন যাইতেছে তো খবর।
বাড়িঘর চলে এসেছে, তখন যাইতেছে কবরস্থান, আপনারা দেখতেছেন এই তো।
খুবই ভয়ঙ্কর ভাবে ভাঙতেছে।
খুবই পুরানো কবরস্থান এটা না, খুবই ভয়ঙ্কর ভাবে ভাঙতেছে, মানে ক্যামেরার সামনে ধরতে পারতেছি না কোন দিক দিয়ে ধরবো, বুঝতেও পারতেছি না যে এই দিক দিয়ে ধরবো নাকি অন্য দিক দিয়ে ধরবো। মানে এক জায়গাতে ধরতে গেলে আরেক জায়গাতে ভেঙে চলে যায়। সবকিছু হারিয়ে এখন নিঃস্ব, নদীর পাড়ে বসে ভাবতেছে।
তাদের বাড়িঘর চলে গেছে।
অবস্থা দেখেন, ইস,
কবরস্থানে একদম লগে গাং, একদম লগে।
কোন দিক দিয়ে ধরবো। ওদিকে অনেক ভাঙছে, তো ভাঙে এখন ওদিক দিয়ে থামছে আর কি, এখন এই দিক দিয়ে ভাঙতেছে। ওই যে ও মাথা দেখছিস না,
এ নারাজ ধাক্কা কামায় না, ধাক্কা দিলে কামায় না। দেখো আল্লাহ আস্তে আস্তে নিব, তুমি মনে করো ধাক্কা দিলে কামাবো।
মানে কোন দিক দিয়ে ধরবো বুঝতে পারতেছি না ক্যামেরা। দেখেন কত বড় বড়।
আল্লাহ
আর নতুন করে ভাড়া দেবে, নতুন করে ভাড়া দিব।
2টা থেকে শুরু হয়েছে।
মানে এতটা ভয়ানক ভাবে ভাঙতেছে, খুবই ভয়ঙ্কর ভাবে ভাঙতেছে, এটা বলার বাইরে। এই যে কবর, কোন দিক দিয়ে দাঁড়াবো, দাঁড়ানোর কোনো নীরবতা নেই আর কি। দেখেন দেখেন অবস্থা, দেখ কি ভয়ানক ভাবে ভেঙেছে নদীতে, খুবই ভয়ঙ্কর ভাবে ভেঙে চলে গেল।
অনেক দূর থেকে অনেক মানুষ দেখতে আইছে নদী ভাঙ্গন।
হ্যাঁ,
দেখতাছেন কত বড় ফাটা দিছে।
এই যে নদী দেখেন কত, এই যে দেখেন অবস্থা, মানুষগুলো না ভাইয়া।
গাইস দেখেন
এই যে দেখেন, দেখেন কি পরিমাণে ভাঙা যাচ্ছে। আমরা এই জায়গায় দাঁড়িয়েছিলাম তো দেখতেছি, মানে এদিকেও এই যে এদিকে এটা চলে যাইতেছে, অলরেডি চলে যাইতেছে।
এই যে আমরা দাঁড়াইছি, এই যে ফাটাইছে। এ চাপো চাপো।
এই পিছায় পিছায় ফাটল কিন্তু আমরা কিন্তু মানে মাঝখানে চলে আসছি, কিছু নাই, সবকিছু ভেঙে চলে যাইতেছে। এই জিনিসগুলাই দেখানো, মানে পুরো পৃথিবীর মানুষ, যত মানুষ আছে সব মানুষগুলো এই ভিডিও গুলা দেখবে।
এ ভাঙ্গা গেল পিছন না,
কত ক্ষতি হয়ে যাইতেছে, ক্ষতি এইগুলাই আর কি তুলে ধরতেছে।
এ আপনারা নিয়ে
মানে খুবই ভয়ঙ্কর ভাবে ভাঙতেছে।
এ চাপো চাপো চাপো।
এই তোমাদেরকে ভালো কথা বলতেছে, তোমরা এরকম করো কেন? আবার তুমি তুমি এরকম করো, ফাইজলামি শুরু করে দিছো মিয়া, মানুষেরই পোলা বানাচ্ছি, পোলা ভালো কথা বলতেছে যে তোমরা চেপটা যাও, ওরা মাঝখানে এসে দাঁড়িয়ে থাকে। কতটা ভয়ঙ্কর ভাবে ভাঙতেছে, কতটা ভয়ঙ্কর ভাবে ভাঙতেছে।
দান এমি এমিয়া এমিয়া।
দেখেন কবরস্থান অবস্থা, খারাপ লাগতেছে। নানির কবর, মামার কবর, আর অনেক আত্মীয় স্বজনের কবর সবই চলে যেতেছে। অনেকটা কাছে আইসা পড়ছে নদী, মানে কবরস্থান, বাড়িঘর তো চলে গেছে। এখন কবর অনেক মানুষ, অনেক পুরনো, মানে অনেক পুরনো কবরস্থান তো, মানে খুবই এই এলাকার ভিতরে সবচেয়ে বড় কবরস্থান এটাই, আর সবচেয়ে পুরানো কবরস্থান, বড় কবরস্থান। অনেক মানুষ এখানে মাটি দেওয়া হয়েছে, কবরস্থান ভেঙে যাইতেছে। দেখা যাক আল্লাহ কবরস্থানটা রাখে কিনা। দেখেন অবস্থা, আমরা এইখানে দাঁড়িয়েছিলাম মাত্র, মানে দেখেন এই যে অল্প একটু জায়গা রাখছে, দেখেন এই জায়গাটা ভাঙে নাই, এটা হচ্ছে একটা আইল্যান্ডের মতো হয়ে গেছে এই অল্প একটু জায়গা।
আমার
ওইটা ওই আইল্যান্ড, ওই জায়গাটা মাঝখানে এসে পড়ছে, আর এই সাইড দিয়ে ভিতরে ঢুকছে, আর ওই সাইড দিয়ে ভিতরে চলে গেছে। ওইটা একটা আইল্যান্ডের মতো হয়ে আছে। এই যে বাড়িঘর ভেঙে ফেলতেছে,
এই যে বাস অবস্থান করছে, সবাই অনেক আতঙ্কের মধ্যে আছে, কোন সময় ভাঙ্গা ফেলে। এই যে হলো আরো ঘর, মানে একদম সাইডে, নদীর একদম সাইডে এই কয়টা ঘর। এই অবসরে ফেলতেছে, কারণ বলা যায় না কোন চুম ভেঙে চলে যায়, মানে যা রাখতে পারবো এই সেটু তাকে থাকবো না, লিয়ে আসা তো আর থাকবো না। দেখতেছেন
খুবই ভয়ঙ্কর বলতে গেলে খুবই ভয়ঙ্কর। রাত 2টা থেকে ভাঙা শুরু হয়েছে, 2টা থেকে। আমরা ঘুম থেকে উঠছিলাম 4টা বাজে। তো 4টা বাজে ঘুম থেকে উঠে ওই সময় রাত প্রায় সন্ধ্যাটা, ওই সময় আর কি ভিডিও করতে পারিনি। তারপরে আবার চলে গেছিলাম, একটু কম ছিল, তারপরে আবার আসছিলাম 6টা বাজে।
সব সাইডে ভাঙা কমছে, কিন্তু খুবই ভয়ঙ্কর ভাবে ভাঙতেছে, খুব ভয়ঙ্কর ভাবে ভাঙছে, এখন কমছে। তো এখন আমরা চলে যাবো। 10টা না
এমনই হ
10টা বাজে। তো এখন মানে সকাল থেকে মুখ ধোয়া হয়নি, কিছু নেই, ঘুম হয়নি। এখন বাসায় যাবো, যে খাবো। তো খুবই ভয়ঙ্কর ভাবে ভাঙছে বলতে গেলে খুবই ভয়ঙ্কর। এটা আর কি মানে ক্যামেরাও আনা সম্ভব না, একবারে অসম্ভব ছিল, খুবই অসম্ভব ছিল। কিন্তু এক সাইডটা ধরবো আরেক সাইডটা ভেঙে চলে যাইতেছে। তো এইভাবে সেরকম ভিডিও করতে পারি নাই, যাই করছি তো দেখতে পারবেন, বুঝতে পারবেন যে কতটা ভয়ানক ভাবে ভাঙছে, এতটাই যে ভয়ানক ভাবে ভাঙছে এটা আর কি ভাষায় প্রকাশ করার মতো না। খুবই ভয়ঙ্কর বলতে গেলে খুবই ভয়ঙ্কর। জীবনেও তো এরকম ভাঙা দেখিনি যে মাঝির ঘাট যে পরিমাণ ভাঙতেছে। এখন ভাঙতেছে, এটা হচ্ছে কর্নেল মোল্লা কান্দি ভাঙতেছে, জিরো পয়েন্টের এই সাইডে আর কি। মানে ওই মাঝির ঘাট যা ভাঙছে তার থেকে বেশি ভাঙছে সম্ভবত আজকে, না আজকে তার থেকেও বেশি ভাঙছে।
হ
মানে একসাথে অনেক জায়গা নিয়ে চলে গেছে, অনেক জায়গা বলতে গেলে অনেক জায়গা। তো এই ভিডিওটা আমি এই জায়গা ছিল যে সময়, ওই সময় একটা ভিডিও বানিয়েছিলাম কবরস্থানের, তারপর কবরস্থানের সামনের যে অংশটুকু ওইটা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। তো ওইটা তো এখন আপলোড করে নাই, তো ওইটার আগে আমি এই ভিডিওটা আপলোড করব যে ভাঙছে কি ভয়ানক, ওইটা আবার পরবর্তীতে আপলোড করতে পারি, মানে তাহলে বুঝতে পারবেন যে কতটা ভয়ানক ভাবে ভাঙছে, মানে যেটা আর কি ভাষায় প্রকাশ করার মতো না, এতটা ভয়ানক ভাবে ভাঙছে। কি বলবো, মানুষের বাড়ি ঘর চলে গেছে, সব কিছু শেষ। প্রায় কত বিঘার মতো জমি হবে, 15-20 বিঘা হবে, মানে 15 12-13 বিঘার মতো হবে, মানে এক চলে গেছে আর কি নদীতে 3 ঘন্টা 4 ঘন্টার ভিতরে নাকি।
13 বিঘা এমনই 13 বিঘা না হলে। হুম।
আমরা 6টা বাজে আসছিলাম, তখন ছিল অর্ধেক, তো এখন প্রায় 10টা বাজে মেবি না, তো এখন অনেক ভিতরে চলে গেছে। কবরস্থানের সামনেও নদী, কবরস্থানের সাইডেও নদী, মানে সব দিক দিয়ে কবরস্থানে এখন নদী আর কি। কবরস্থানের তিন পাশে এখন নদী, পানি। কবরস্থানটা এখন আছে, কবরস্থানটা এখনো ভাঙে নাই। ভাবছিলাম যেভাবে ভাঙা ধরছে কবরস্থানও চলে যাবে, কিন্তু কবরস্থানটা আছে, আল্লাহ রাখছে কবরস্থান। তো পরবর্তীতে কি হয় বলতে পারি না, পরবর্তীতে তো ভেঙেও যাইতে পারে। তো এখন থামছে, এখন ভাঙা কমছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো ভিডিও এটা হবে দুইটা মূলত, একটা হবে হচ্ছে যে ভয়ানক ভাঙছে ওইটা নিয়ে একটা ভিডিও হবে, আর একটা হবে হচ্ছে কবরস্থানের সামনের কি অবস্থা ওইটা একটা ভিডিও হবে, দুইটা ভিডিও হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দ্বিতীয়টাও দেখবেন, আর আমাকে সাপোর্ট করবেন। যেহেতু এটা নতুন চ্যানেল, আমাকে সবাই সাপোর্ট করবেন আর আমার পাশে থাকবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।